নমস্কার। আজ আমরা এসেছি বারদী লোকনাথ ব্রহ্মচারী আশ্রমে। চলুন দেখে নিই এই পবিত্র স্থানটি, যেখানে হাজার হাজার ভক্ত আসেন শান্তি খুঁজতে, প্রার্থনা করতে আর লোকনাথ বাবার আশীর্বাদ নিতে। আশ্রমে পা রাখতেই মনটা যেন শান্ত হয়ে যায়।
ফোন দিছেন?
লোকনাথ ব্রহ্মচারী ছিলেন একজন মহান সাধক। জন্ম 1730 সালে পশ্চিম বাংলায়। সারা জীবন তিনি মানবতার সেবা করেছেন, সাধনা করেছেন আর মানুষের পাশে দাঁড়িয়েছেন। শেষ জীবন তিনি কাটিয়েছেন এই বারদী আশ্রমে। এখানেই রয়েছে তার মহাপ্রয়াণ স্থল। আশ্রমে ঢুকেই মনটা যেন অন্য জগতে চলে যায়। চারপাশে নীরবতা, ধূপের গন্ধ আর ভক্তদের প্রার্থনা। সকালের দিকে হয় নাম সংকীর্তন, সন্ধ্যায় হয় আরতি। এখানে সবাই নীরবে বসে ধ্যান করে, কেউ আবার ফুল দিয়ে প্রণাম জানায়।
ঢাকা থেকে আগত সজল রাজবংশী, আপনি যেখানে থাকেন না কেন আপনার পরিবার আপনাকে খুঁজতেছে, দেখা করুন।
আরে বাবা, হেনা হেনা আপনার তুলতেছে।
লোকনাথ বাবার সবচেয়ে জনপ্রিয় বাণী, যে আমাকে ডাকে বিপদে, আমি তার পাশে থাকি, অনেকেই বিশ্বাস করেন তিনি আজও তাদের সংকটে সাহায্য করেন। তাই মানুষ মানত নিয়ে আসে, কেউ বা শুধু শান্তির খোঁজে। ঢাকার কাঁচপুর বা নারায়ণগঞ্জ থেকে খুব সহজেই আপনি আশ্রমে পৌঁছাতে পারেন। লোকাল বাস, সিএনজি বা অটোতে মাত্র 1.5-2 ঘন্টার পথ। আশ্রম খোলা থাকে প্রতিদিন সকাল 6টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে কোনো এন্ট্রি ফি নেই, কিন্তু জুতা খুলে প্রবেশ করতে হয়। আশ্রমে প্রতিদিন কিছু নির্দিষ্ট সময়ে ভক্তদের জন্য প্রসাদ বা ভোগ বিতরণ করা হয়। বাল্যভোগ সাধারণত দুপুর 11টা থেকে 12টার মধ্যে শুরু হয় এবং এটি জনপ্রতি প্রায় 60 টাকা। রাজভোগ বিতরণ হয় দুপুরের পর, যার মূল্য জনপ্রতি 80 টাকা। এই প্রসাদ গ্রহণ করতে হলে আপনাকে আগে ভোগ টেবিল থেকে টোকেন ও কয়েন সংগ্রহ করতে হবে। এটি খুবই সহজ একটি প্রক্রিয়া, তবে ভিড় বেশি থাকলে আগে পৌঁছানো ভালো। শিশুদের জন্য আলাদা ছোট ভোগ পাওয়া যায়। তাদের জন্য সংগ্রহ পদ্ধতিও কিছুটা ভিন্ন হতে পারে, যা আশ্রমের টেবিল থেকেই জানিয়ে দেওয়া হয়।
রাজভোগ বা বাল্যভোগ ছাড়াও অনেক সময় বিকেল বা সন্ধ্যায় হালকা নৈবেদ্য বা ফলমূল ভক্তদের মাঝে বিনামূল্যে বিতরণ করা হয়। এই প্রসাদ গ্রহণে সাধারণত কোনো টাকা লাগে না, তবে সবাইকে সারিতে বসে নিতে হয় বা আলাদা জায়গা থেকে সংগ্রহ করতে হয়। যদি কোনো ভক্ত নিজে প্রসাদ রান্না করতে চান বা ভোগ নিবেদন করতে চান, তাহলে আগেই আশ্রম অফিসে যোগাযোগ করতে হবে। প্রতিষ্ঠান বা পরিবার ভিত্তিক আয়োজনের জন্য আশ্রমের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হয়। ভোগ গ্রহণের সেরা সময় হচ্ছে দুপুর 11টা থেকে 12টার মধ্যে। এই সময় গেলে নিশ্চিন্তে প্রসাদ গ্রহণের সুযোগ থাকে। আর মনে রাখবেন, এই প্রসাদ শুধু খাবার নয়, এটি লোকনাথ বাবার আশীর্বাদ, যা শ্রদ্ধা ও ভক্তির সাথে গ্রহণ করা উচিত।
করবেন না, একের পর এক কেউ করার চেষ্টা করবেন না। ভারত ইউনিয়ন শাখা সাধারণ সম্পাদক বিপক্ষে। বাইকের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, একের পর এক নিয়ে যান। পূজা পরিষদ আপনাদের সেবায় নিয়োজিত।
এই ছিল আজকের বারদী লোকনাথ আশ্রম ভ্রমণ। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো শান্তির গল্প নিয়ে। লোকনাথ বাবার আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক।